সাইনোসাইটিসের প্রধান চিকিৎসা যেটা, সেটাই হচ্ছে ম্যানথল ইনহেলেশন। এটা কি?
কেটলি।
কেটলি। এই কেটলিতে আমরা আড়াইশো গ্রাম মতো পানি নেব, আড়াইশো গ্রাম পানি নেব। পানির মধ্যে এই থেরাপির নাম হচ্ছে menthol inhalation. Menthol inhalation, menthol inhalation. আড়াইশো গ্রাম মতো পানি নিয়ে এই ম্যানথলের দানা, এটা দেখতে অনেকটা মিশ্রির দানার মতো। কিসের মতো?
মিস্ত্রি জানার মতো।
মিশ্রির দানার মতো ছোট্ট বোতলে থাকবে। বড় দানা হলে দুটা দেব, ছোট দানা হলে এই সরি বড় দানা হলে একটা দেব, আর ছোট দানা হলে দুইটা দেব।
স্যার স্যাকারিন দানার মতো স্যার।
কোথায় দেব? ভিতরে, ভিতরে দেব। যদি বড় দানা হয় তাহলে গরম পানির ভিতরে একটা দানা দিয়ে দেব, আর ছোট দানা হলে দুইটা দেব। স্যার কেটলি এখন দুরাহ, কেটলি এখন পাওয়া যায় না। যদি না পাওয়া যায় তাহলে বাসায় মগ নেব, মগের উপর একটা শক্ত কাগজ দিয়ে দেব, কাগজের একটা ছোট্ট ফুটা করব। এই মগে থাকবে আপনার পুনে এক মগ পানি। পূর্ণ মগ নেব না, পুনে এক মগ নেব। কেন পূর্ণ মগ? যত গরম পানি আমার শরীরে না পড়ে। এই পানিটা হবে গরম। কি পানি? গরম, গরম পানি। এই গরম পানি নেব, নিয়ে এই ছিদ্রের কাছে, অর্থাৎ যেখানে ফুটো করেছি এই ফুটোর কাছে এক নাক রেখে আর এক নাক দিয়ে বাংলা টান দেব। আমার সাইনাসে যা আছে তখন আস্তে আস্তে বেরোতে থাকবে। এই যখনই ম্যানথল ইনহেলেশন টানবেন ডেলি দুইবার, কয়বার দেব? কমপক্ষে প্রত্যহ দুইবার। যখনই টানবো তখন শ্লেষার যে আঠালো ভাবগুলো আছে সেটা ওই সাইনাস থেকে আস্তে আস্তে ফ্রি হবে এবং নাক দিয়ে গুঠুলি আকারে শক্ত শক্ত আকারে বেরোতে থাকবে। তখন মাথা ব্যথাও কি হবে? কমে যাবে। সাইনোসাইটিসের যত চিকিৎসাই করি ম্যানথল ইনহেলেশনই হচ্ছে প্রধান চিকিৎসা। ওকে, তাহলে এই থেরাপির নাম কি? ম্যানথল ইনহেলেশন। কি জন্য দিলাম? সাইনোসাইটিসের জন্য। তাহলে আমরা কতটুকু পানি নেব?
আড়াইশো গ্রাম।
মগে নিলে পৌনে এক মগ, আর কেটলিতে নিলে আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম।
স্যার, ইলেকট্রিক জগগুলো ব্যবহার করা যায় না?
রিক্স আছে, আবার কারেন্ট টারেন্ট আছে।
না, কারেন্ট যদি না ধরে।
গরম হয়ে গেলে পরে তো আলাদা করে দেবে।
হ্যাঁ, তা হয়, করা যায়। আচ্ছা, ঢাকনা লাগিয়ে কোথা দিয়ে বাষ্প আসবে? নল দিয়ে।
নল দিয়ে।
নলের কাছে নাক নেব, ঠিক আছে? আর যদি মগে নিই তাহলে এখানে মগের উপরে কি দেবো? একটা শক্ত কাগজ।
কাগজ, শক্ত কাগজ।
শক্ত কাগজের একটা কি থাকবে? ছিদ্র থাকবে, ঠিক আছে? আচ্ছা, পুনে এক মগ পানি নিলাম কেন? গরম পানি যাতে আমাদের শরীরে না পড়ে, এর জন্য নিজের সেফ থাকার জন্য পানির পরিমাণ একটু কমিয়ে নিয়েছি। Thank you viewers, মনে থাকবে তো? তাহলে সাইনোসাইটিসের যত চিকিৎসাই আছে এটাই হচ্ছে মেন চিকিৎসা।
English.
Thank you.
Sir, একটু কোশ্চেন ছিল।
ভিডিও কিন্তু ছাড়তে শুরু।